আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আজকে সকালে আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোর পাটের বাজারে। তো গতকাল আমরা যেই নিউজটা করেছিলাম প্রিয় দর্শক, কালকে কিন্তু মাত্র 5 থেকে 6টা ভ্যান আমরা পাট দেখেছিলাম। তো সেই ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ পাট বিক্রি হয়েছে, সর্বোচ্চ 37 পর্যন্ত বাজার গিয়েছিল কালকে। তো এখন দেখতে পাচ্ছি আজকেও মোটামুটি পাট আসছে, আহামরি বেশি আসছে তাও না। আমরা দেখতে পাচ্ছি প্রতিটা বাজারেই, বাংলাদেশের অন্যান্য বাজারে যে তথ্য নিয়েছি সে তুলনায় প্রতিটা বাজারে পাটের আমদানিটা অনেক কম ছিল কালকে। তো আজকে আমরা নিউজ, অন্যান্য জায়গার নিউজটাও আলোচনা করব এবং আজকে নিউজটা আলোচনা করব। তো প্রিয় দর্শক, আমি একটা নিউজটা দিতে চাচ্ছি। বগুড়া, আপনারা জানেন একটা জুট মিল আছে, নামটা আমি ভুলে গেলাম। তো যাই হোক, সেটাও আমরা দেখতে পাচ্ছি বন্ধের একটি বন্ধের একটা পরিকল্পনা চলতেছে। যদি যেই পাটের উপর যেই কর আরোপ করা হয়েছে বা যেই সিস্টেমটা চালু করা হয়েছে যে রপ্তানি আপনার হবে না, তো সেই ক্ষেত্রে কিন্তু পাট কৃষক এবং যারা ব্যবসায়িক তারা কিন্তু সবাই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়তে পারে। এটা রসুন বর্তমানে কিন্তু এখন অখাদ্য হয়ে গেছে, যেটা আমরা লক্ষ্য করেছি। তো আমরা চাই না যে এই পাট শিল্পটা এরকম ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ুক। তো চলুন যাওয়া যাক, আজকে পাট সম্পর্কে আরও কোনো তথ্য পেলে অবশ্যই জানাবো ইনশাল্লাহ। So let's go. এটা পাট বিক্রি হয়ে গেছে, কত টাকা আমরা জেনে নেব। একটা পাট 3780 টাকা অলরেডি ডান হয়ে গেল। তো এটা 3800 টাকাই বলতে পারি, পাটের কোয়ালিটি অনেক ভালো।
আসলে
3780 টাকা, তার 20 টাকা হলেই 3800 টাকা হয়ে যায়। বাচ্চা বসে কান্নাকাটি কান্নাকাটি করতেছো কেন? কালকে যেখানে আমরা আসছিলাম একটা পাটও দেখি নাই। সালামু আলাইকুম। কত বললো পাটটা আজকে? 750 টাকা। তার মানে 50 টাকার জন্য বেঁধে আছে মনে হচ্ছে। প্রিয় দর্শক, আজকে যে পাটটা দেখতে পাচ্ছেন এই পাটটা 750 টাকা বলছে, অর্থাৎ 3750 টাকা বলছে। গতকাল কিন্তু আমরা ভালো পাটটা আমরা 3700 টাকা বিক্রি দেখেছিলাম। এক্ষেত্রে কিন্তু আজকে আমরা কিছুটা বেশি দেখতে পাচ্ছি, অর্থাৎ 3780 টাকা পর্যন্ত কিন্তু সর্বোচ্চ বাজার এখন পর্যন্ত দেখেছি। তো আশা করা যায় 3800 টাকা দাম আছে পাটের। বিঘাতে কি পরিমাণ হয়েছে এবার ফলন?
আমি কইতে পারবো না কাকা, আমি এক বিঘে মাটি লাগাইছি খালি 3 মনি মাটি লিখছি আরগুলো মাপে।
ও, এখন মাপেন না নাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
ভালো।
কি অবস্থা পাটের আজ, কি দাম বললো?
এটা 3750 টাকা বলেছে।
3750 টাকা। তার মানে আর 50 টাকার জন্য কি বসে আছেন
এই বড়
ভাই? এবার ফলন কি কি পরিমাণ হয়েছিল আপনাদের ফলনটা?
10 মন করে হয়েছে।
10 মণ করে। এটা কোথাকার পাট? এটা মানে আমাদের এই কুমারখালীর?
এটা কুমারখালী। হ্যাঁ,
ও, তো বাড়ির মধ্যেই। আচ্ছা, শোলা বিক্রি হচ্ছে আপনাদের এলাকায়? শোলা
খোলা হচ্ছে,
এটা সাধারণ মানুষ নিচ্ছে না কোনো কোম্পানি নিচ্ছে?
কোম্পানি এখনো ঢোকেনি।
ঢোকে নেয় না। গত বছর কি ঢুকছিল?
গতবার ঢুকছিল, গতবার 1000-1200।
কত করে সব বিক্রি করছিলেন গত বছর? 1000-1200। আর এবার সাধারণ মানুষ কত করে নিচ্ছে?
এবার ওই ভেজা খোলা 800 করে
ভেজা শোলাই কত বলেন কি? প্রিয় দর্শক, আমরা কিন্তু জানতেছি যে শুকনা শোলা ৬০০ টাকা মন অলরেডি বিক্রি হচ্ছে, মন ভাবে বিক্রি হয়। হয়। আর যারা ব্যবসায়িক তারা হচ্ছে ওরা ওই স্বভাবে কিনে যায়, মন ভাবে বিক্রি করে। ব্যবসায়িক ভাইয়েরা রাগ করেন না, আমি জানি এজন্য বলে দিলাম। দু একটা ব্যবসায়িকের সাথে কথা বলবো আজকে, কথা বলার চেষ্টা করব, কারণ ব্যবসায়িকেরা কিছু তথ্য দিতে পারে। আশা করা যায় যে পাটের অবস্থা কি হতে পারে। আর যদি রপ্তানি না হয় তাহলে নিঃসন্দেহে কিন্তু পাটের অবস্থা খারাপ হতে পারে। আর আমরা একটা কথা বলি, পাটের যে এখানে জ্বর থাকে, অর্থাৎ পাট যদি গিলটি থাকে সেই পাটের কিন্তু দামটা ভালো হয় না, এটা মাথায় রাখবে। পাট যদি সফট হয়, শক্ত না হয়, যদি সফট হয় তাহলে সেই পাটটা কিন্তু ভালো। সব থেকে ভালো পাটটা আমরা যে কেনাফ পাট বলি, এটা হচ্ছে বাংলাদেশের সেরা পাট, কেনাফ পাট। কেনাফ পাটের দাম সর্বোচ্চ আমার জানা মতে ৪২০০ টাকা বর্তমান যাচ্ছে, যেতে পারে। অধিকাংশ ফরিদপুর বেশি চাষ আছে ভাই, ফরিদপুর এলাকায় বেশি চাষ হয় কেনাফ পাটটা। পাট আমি নিজের চোখে দেখে চাষ করে দেখেছি। আঞ্চলিক ভাষায় গুটি পাট বলা হয়, ওটা ফলন কি পরিমাণ হয়
তা এটা বলতে পারবো না।
বলতে পারবেন না? আচ্ছা, তাহলে আপনাদের এই ছাঁচি বলেন আর ভেলি বলেন, এটা কি কি অবস্থা ফলন?
এটা 10 মন হারে হচ্ছে, 10-11 মন এরকম।
১০ মণ বারে হচ্ছে কি আবার লাভটা আসতেছে কি আল্লাহর রহমতে? মানে এই যে দাম
এই দামে এখন ব্যবহার লিগে থাকবে কিছু করে,
থাকবে না? দেখ মাশাআল্লাহ, কেউ যে করছে যে বা ৩৫০০ বেচলেও থাকতেছে না, আসলে কথাটা সত্যি না মিথ্যে?
সেটা ব্যবহার লিগে আমার যদি 500 মন যদি ধান হয় এক বিঘে ভেঙে, তা তো আমার পেট ভরবি না।
হ্যাঁ, বা খুব ভালো একটা কথা বলছেন।
500 মন হলে আমার পেট ভরবি না।
১২,০০০ টাকা রসুনের দাম সহ্য হইলে এখন আবার ৩০০ ৩,০০০ টাকা সহ্য হচ্ছে।
হ্যাঁ, এই তো
এই তো আমরা পাবলিক না। তো বেটা এই দাম থাকলে কি সামনে বার কি পাট লাগানোর মানে পাট বোনার কি একটা পরিকল্পনা আছে আল্লাহর রহমতে?
এখন যদি এরকম আছে,
তাও বুনবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ।
সামনে বছর আরো বেশি হবে।
আমারে পাট ধরেন ধানের ধান মিনিকেট বুনি, মিনিকেট কাটে নিয়ে তারপরে আবার এই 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 পাট হয়, এই পাট হয় আমার যেটা হবে সেটাই লাভ।
হ্যাঁ, আজ থেকে ২৫ বছর বা ৩০ বছর আগে এক মণ পাট কিনি কয় কেজি হতো ইলিশ কেনা গেছে, ইলিশ মাছ কেনা গেছে,
ওরে সর্বনাশ, আগে 25 বছর 30 বছর এক মন পাট বেচলে পারে মোটামুটি বোধ হয় 15-20 কেজি ইলিশ কিনে গেছে।
ইলিশ কেনা গেছে। আর এক তো সেই অনুযায়ী ইলিশ তো নাই, সেই অনুযায়ী পাটের দাম আরও তাহলে কম।
এখন সেই হিসাবে তো ইলিশই নাই। হ্যাঁ,
এখন এক মণ পাট বেচলে ১.৫ কেজি ইলিশ কেনাই জুলুম হবিলে হবিলে ১.৫ কেজি হবে না।
জুলুম হবে না, 1.5 কেজি হবে না।
তো সে তুলনায় পাটের দাম কম ইলিশ মাছের তুলনায়।
ইলিশ মাছের হিসাবে পাটের দাম কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank you. ঠিক তার একটা কথা বলি, আমাদের অলরেডি আরসিসি যে রোডটা অলরেডি ওকে হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আপনার সিংড়া রোড থেকে শুরু করে গোডাউন রোড পর্যন্ত। তাও ৭৫০ই হলো তাহলে না? তো বললো বড় ভাই, হ্যাঁ ৪০০ মানে ৩৪০০ টাকা। আপনি কত ঠিক দেন? ৩৫০০। ভাই কত বললো বড় ভাই? মূলক বিজনেসম্যান কম পাচ্ছি আজকের এই নাজিরপুর বাজারে, যেটা লক্ষ্য করে যাচ্ছি। শুনি এই যে গড়াগুলা একেবারে শক্ত, আসলে এইগুলা যদি একটু সফট হয় তাহলে সব থেকে বেটার হয়, পাট দেখতে ভালো এবং পাটের প্রসেস করতে সুবিধা হয়।
এই যে আমার
কত বিক্রি করলেন? 60 দাম 3700 নাকি বলছে?
3700 করছে।
3700 করছে, 3750 না 3800 টাকা।
আমি তো এখন ঠিক দিছি 3900।
কেরা ভাই এই দাম থাকলে সামনে বার কি আরো পাট বোনা হবে?
পাট অবশ্যই বলবো।
ইনশাল্লাহ বুনবেন।
হ্যাঁ, বলবো বলবো মানে।
তো পানির দেখ অবস্থা, পানি নাই, তারপরে এত কষ্ট করে বুনবেন।
হ্যাঁ, পুকুর আছে, মোটর দিয়ে পানি দিছি।
হ্যাঁ, হাসিনাকে আর খালেদা কি পানি, খালেদা জিয়া কি পানি দিতে
হাসিনা পানি দিবি।
আরে বা পুকুরে মোটর দিয়ে পানি দিয়ে পাট করার করছি জাগ দিছি।
পারে? ও এখন মানে পুকুর করি মোটর দিয়ে পানি দিচ্ছে, তাহলে তো পানির টেনশন নাই আর, খালি বহন করা একটু টেনশন হয় রে বা, অনেক দূর তিনি।
হ্যাঁ, না পানি টেনশন নাই, আল্লাহর রহমতে। কোনো সমস্যা নেই, খালি দাম থাকলেই হয়।
ও এই দাম থাকলে হবে, তাহলে কি মনে করতে এই দাম থাকলে সামনে আবার বাড়বি না কমবি কেন বা?
হ্যাঁ হ্যাঁ, এই দাম থাকলেই হবে। বাড়বি, কম মিলে।
আর রসুন,
রসুন মানে কমে যাবে নি, রসুন দাম।
রসুন একটু কমবে না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন। তো দর্শক এটা 3700 বলতেছে, আর 3700 না?
3700 বলতেছি আমি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এক বিঘা কয় মণ হচ্ছে এবার?
আমার এক বিঘে 11 মন হয়েছে মাত্র, 11 মন 2-3 কেজি হয়েছে।
11 মণ হয়েছে না? ওরে ও তো মেলা হয়েছে আলহামদুলিল্লাহ। এবার কি দাম বলছে? হ্যাঁ,
3750 টাকা বল।
3750 টাকা। তো অধিকাংশ পাট আমরা দেখতে পাচ্ছি 850 টাকা দাম বলতেছে এবং 3780 টাকা পর্যন্ত সর্বোচ্চ, তার মানে 3800 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে এই পাট। তো প্রিয় দর্শক, আমি আমার দিক থেকে আমি যতটুকু জেনেছি পাট সম্পর্কে ততটুকু নিয়ে কিন্তু আজকে ডিসকাস বা আলোচনা করেছি। আশা করি ভিডিওটা যদি একটু ভালো লাগে ভাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর একটা ব্যাড নিউজটা আমি দিই, আমার ভিডিও করার যেই একটা ইয়ে ছিল, স্ট্যান্ড ছিল, সেটা হলো আমি হারিয়ে ফেলেছি। তো দোয়া করবেন যেন আমি স্ট্যান্ডটা খুঁজে পাই। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।